হঠাৎ করেই গোলাম মাওলা রনি জয়ের পক্ষে শক্ত একটা বয়ান দিয়েছেন। আমার ধারণা, যদি বিএনপি পাওয়ারে চলে আসে, আসার সম্ভাবনাই বেশি, যদি বিএনপি পাওয়ারে চলে আসে তাহলে গোলাম মাওলা রনিকে আর নমিনেশন দেবে বলে মনে হচ্ছে না। আমি জানি না গোলাম মাওলা রনি এটা জেনেই এটা জয়ের পক্ষে এগুলো বলেছেন কিনা, কারণ তিনি আমাদের সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের ভূয়সী প্রশংসা করেছেন। আমিও অত্যন্ত প্রশংসা কখনো করতে, বরং আমি মনে করি সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক বক্তব্য দেওয়ার ব্যাপারে আরও তাকে সচেতন হতে হবে বলে আমি মনে করি। আমার মতো নস্যি মানুষ ফরিদ এটা মনে করেছে, আমার মতো একটা সাধারণ মানুষ। কিন্তু গোলাম মাওলা রনি জয়ের এত প্রশংসা করেছেন যে আমি আজ পর্যন্ত জয়ের পক্ষে এমন প্রশংসা করতে শুনি নাই তার পক্ষের লোক। অথচ তিনি তার sheikh hasina এবং আওয়ামী লীগের বিপক্ষে প্রচুর সমালোচনা করেছেন। আমি নিশ্চিত, মানে মোটামুটি 99% নিশ্চিত যে গোলাম মাওলা রনিকে আর ধানের শীষে নমিনেশনটা দেওয়া হবে না। বরং তিনি যদি এই কথার উপরে থাকেন এবং এই কথা জয়ের প্রশংসা করে না কারণে যদি বিএনপি তাকে নমিনেশন না দেয়, তবে আমার ধারণা আওয়ামী লীগ তাকে নৌকা মার্কা নমিনেশন দিয়ে দিতে পারে আবারও পুনরায়। জানি না এটা গোলাম মাওলা রনি এখানে আসবেন কিনা আমি জানি না, কিন্তু আওয়ামী লীগ তাকে আবার অফার করতে পারে, কারণ তিনি তো একটা তেল মারেন নাই, প্রশংসা করছেন জেনুইন। যাই হোক, তিনি বলেছেন যে জয় যেখানে ভর্তি হয়েছে, পড়ালেখা শেষ করেছে, কিন্তু সেখানে যে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট অনেকেই সেখানে বারান্দায় যাওয়ার যোগ্যতা রাখে না। এটা তারা উচ্চশিক্ষিত মানুষ, তারাই ভালো জানে। আমি ভাই বামপন্থী লোক, আমার কাছে এগুলো আপেক্ষিক। উচ্চশিক্ষিত, ধনী, মেধাবী, তারপর আরও এই ইন্টেলেকচুয়াল, এই শব্দগুলো আমার কাছে, যারা প্রকৃত বাম রাজনীতি করে তাদের কাছে এই শব্দগুলো, এই বিষয়গুলো প্রশ্নের ঊর্ধ্বে নয়। যাই হোক, ওটা আমি যাচ্ছি না। গোলাম মাওলা রনির প্রশংসা জানি না তাকে এই কারণে তার নমিনেশন, আমি শঙ্কিত গোলাম মাওলা রনি এই সামনে যে বিএনপি আপকামিং মানে পাইপলাইনে আছে বিএনপি ক্ষমতায়, কারণ অলরেডি তারা সারা দেশে যেখানে যেখানে অবস্থান নেওয়া দরকার, যেখানে যেখানে আগে এ টিম ছিল সেখানে তারা বি টিম ঢুকে গেছে। এটাই স্বাভাবিক, পুঁজিবাদী রাজনীতিতে তো তাই ঘটবে। এটা অনেকেই শোকে বুক থাপড়ানোর কিছুই নেই। আওয়ামী লীগ যে বাস দখল করছিল এখন সেটা বিএনপি দখল করবে। আওয়ামী লীগ যে ফ্যাক্টরিটার কাছ থেকে চাঁদা নিত বা দখল করতো বা জবরদখল করতো বা অতিরিক্ত সুবিধা নিত বা দিতে বাধ্য করতো, সেটা এখন বিএনপি করবে, এটাই স্বাভাবিক। তা হাহুতাশ করার কিছুই নাই। পুঁজিবাদী রাজনীতিটা খেলে অনেক বামপন্থী দেখি চিৎকার করে চাঁদা চায়, এই এটা একটু করলো, এইখানে ওইটা করছে। আরে ভাই, আওয়ামী লীগ বিএনপির অর্থনৈতিক অর্থরাজনৈতিক যে চরিত্র, তার মধ্যে কি কোনো মৌলিক পার্থক্য আছে? না, এটা তো আপনারাই বলেন, তাই না? তাহলে এটা চিৎকার করেন কেন? এটা তো ঘটবেই, এটাই তো পরিণতি। আপনারা মনে করছেন যে এই মেধাবীদের আন্দোলনে সফল হওয়ার পর বিএনপি যখন ক্ষমতায় আসবে, আপনাদের মতো সিংকুবামদের গিয়ে বাসস্ট্যান্ডে চাঁদা দিবে, আপনাদের মতো সিংকুবামদের ওই পরিবহনের চাঁদার ভাগ দিবে, আর ওই কন্ট্রাক্ট নিবে, তারপর চাঁদাবাজি করবে, তারপর আরও বহুবিধ ব্যবসা করবে, যা আওয়ামী লীগ করছে হুবহু তাই করবে। সেগুলো কি সিংকুবামকে যা দিয়ে আসবে, বাবা সিংকুবাম তুমি একটু নাও, <laughs> কারণ বেল পাকলে কাকের কিছু যায় আসে না, মনে রাখিও হে মহান চিঙ্কুবাম। যাক, ওটা অন্য বিষয়। আরেকটা আছে আমাদের বাঁধন আপা, <laughs> তিনি একজন চমৎকার ভদ্র পোল্টিবাজ মহিলা, তার মতো একজন ভালো অভিনেত্রী আসলেই আমাদের বাংলাদেশে নাই। 2 দিন আগে তিনি বলছেন ঘরে ঘরে আমাদের শেখ হাসিনার মতো নেত্রী দরকার। <laughs> কে বলেছে এটা জানেন? আমাদের প্রিয় মেধাবীদের বর্তমানে আইডল, ঠিক আছে, মঞ্চে থাকা, একটা রাজনৈতিক মঞ্চে রাজপথে থাকা সৈনিক, এমনকি তিনি রাত জেগে বটি নিয়ে ডাকাত পাহারা দিয়েছেন, এত বড় নেত্রী তিনি। তিনি কিন্তু শুক্রে শুক্রে 8 দিন আগে শেখ হাসিনার মতো নেত্রী ঘরে ঘরে চেয়েছিল। আমার ধারণা আওয়ামী লীগের মধ্যে যেটা দলকানা, সেও কোনোদিন এই কথা বলে নাই যে ঘরে ঘরে sheikh hasina দরকার। আমি নিশ্চিত আওয়ামী লীগের সবচেয়ে বড় চামচ যেটা, সেও এই কথা বলে নাই। কিন্তু আমাদের অভিনেত্রী বাঁধন আফা এটা বলে দিয়েছিলেন ঘরে ঘরে নেত্রী দরকার। তারপরেও তিনি আবার একটা সিনেমা করেছেন যেটা সমকামিতার উপরে, ঠিক আছে, আমি তার অভিনয়ের প্রশংসা করি, কিন্তু মজার বিষয় হলো তার ওই সিনেমা নিয়ে কি তাদের জনগণের বক্তব্য কি, তার যে মেধাবী ছাত্র রাজনীতি করলো, মেধাবী মেধাবী বলে নাই কিন্তু মেধাবী, আপনারা এটা মনে রাখেন, তো তাদের প্রতিক্রিয়া কি আমরা একটু জানতে চাই। তো বাঁধন আফারা যুগে যুগে থাকবে, পোল্ট্রি বা যুগে যুগে থাকবে, কোনো সমস্যা নাই। এখন বহু লোক মনে করেন বিএনপির দুঃসময় যারা পাশে ছিল বিএনপির, তাদের নাম কেউ নিবে না, কেউ চিনবেও না। এখন দেখবেন যে যারা এই যে হাইব্রিড বিএনপি ঢুকে যাবে, এটাই স্বাভাবিক, এটাই না চিন্তা করার কিছুই নেই, এটা না হাসারও কিছু নেই, কান্নারও কিছু নাই, এটাই রাজনীতি, বাংলাদেশের রাজনীতির চরিত্র। তো বাঁধন আফারা দেখেন, আমি নিশ্চিত কোনো ধরেন কাকতালীয়ভাবে, মানে ধরেন, বুঝতে পারছেন, ধরেন আপনি 17 মাস পরে, 17 বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, 17 মাস পরে কোনো কারণে মনে করেন বাই চান্স, মানে একটা কল্পনা করতেছি, কোনো কারণে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, এই বাঁধন আফা আবার শেখ হাসিনার কাছে গিয়ে বলবে আপনার মতো নেত্রী আগে ঘরে ঘরে চাইছে, এরপর হলো ঘরে না বাইরেও দরকার, <laughs> যে ঘরে বাইরে কেবল আপনারই দরকার। আপনার আমরা জানি এই চামচামি করে। তখন এই যে আমরা যে এখন দৌড়ের উপরে আছি, আমরা যে আত্মগোপনে আছি, আমাদের যে আওয়ামী লীগ না করেও আমাদের পলাতক অবস্থায় থাকতে হচ্ছে, আওয়ামী লীগ না করেও আমাদের বিপদগ্রস্ত, মানে শুধু চাকরি না, ব্যবসা না, আমাদের যান জীবন জবানের কোনো স্বাধীনতা নেই, যে কোনো মুহূর্তে আমাদের যান চলে যেতে পারে। আমরা তখন আওয়ামী লীগের সুবিধা নিতে পারবো না। তখন আমাদের কি বলবে জানেন? আমাকে বলবে, আমি আমার এলাকার একজন জামালপুর জেলার সভাপতি, তার নাম শামীম তালুকদার, বলবে আমি শামীম তালুকদারের লোক। আবার যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে আমাকে তখন শামীম তালুকদারের লোক বানাবে। আর এখন শামীম তালুকদারকে বলবে আমি আওয়ামী লীগের লোক, <laughs> কিন্তু খোদ শামীম তালুকদার জানে আমি আওয়ামী লীগ করি না। যাই হোক, ওটা অন্য বিষয়। যা বলছিলাম যে এই বাঁধন আফা দেখবেন 17 মাস পরে ধরে নেন, এটা কল্পনা করতে, ইমাজিন, মানে মনে মনে মন কালা খাইতে তো দোষ নেই, তাই না? স্বপ্ন দোষ তো হয় মাঝে মধ্যে, দেখেন না স্বপ্ন দোষের মধ্যে কত কিছু করতেছে এই দেশে, রাজনৈতিক স্বপ্ন দোষে। যাই হোক, ধরেন 17 মাসের মধ্যে গভর্নমেন্ট ফিরে আসলো, sheikh hasina কোনো কারণে ফিরে আসলো, বাংলাদেশ আবার প্রধানমন্ত্রী হয়ে গেল। এই বাঁধন আফা গিয়ে বলবে, আম্মা আপনাকে না আমি একটা আপনার ছোটবেলার একটা সিনেমা আমি করতে চাই। <laughs> এবং দেখবেন এই আওয়ামী লীগ সত্যি বাঁধন আফাদের আবার টাকা দিবে সিনেমা করার জন্য। আমাদের বলবে, এই সুধীর ভাই তোরা কারা? এই তুই sheikh farid কে? তোকে তো কোনোদিন আওয়ামী লীগের পোস্টে পাইনি, তোরা তো কোনোদিন আওয়ামী লীগের অফিসে দেখি নাই, তুই তো কোনোদিন জয় বাংলা বঙ্গ জয় কি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলস নাই, তুই বেটা কে, তুই ফরিদ কে? বাঁধন আফাই আমাদের নেত্রী। তাহলে বাঁধন আফা যে বললো এখন sheikh hasina স্বৈরাচারী, তার বিচার চায়, তার খুনের বিচার চায়, sheikh hasina মাঠে থেকে sheikh hasina ই করাইলো, উচ্ছেদ করাইলো, তখন কি বলবে বাঁধন আফারা জানেন? বাঁধন আফারা বলবে আমরা যান বাঁচানোর জন্য ওটা করেছিলাম, আমরা বাধ্য হয়েছিলাম, আমাকে বন্দুক ঠেকেছিল, অথবা বলবে আমাকে রেপ করতে চেয়েছিল। আর আমরা তখন হয়ে যাব বিএনপি। মানে আমাদের বলা হবে এই sheikh farid কে রে, sheikh farid তো বিএনপির লোক, ফাইল ওর ফেলে দে, ছুঁড়ে মেরে দে, কি হে ফাইল ছুঁড়ে মারনেওয়ালা, এইবার তোমার ফাইলকে ছুঁড়ে মারবে, তোমার ফাইল যাবে এখন। যারা বলছিলা যে আমি শামীম তালুকদারের লোক, আমার ফাইল ছুঁড়ে মারার সময় বলছিলা যে আমি শামীম তালুকদার লোক, এখন শামীম তালুকদারকে গিয়ে বলো, এখন বলবা না, কারণ এখন বললে তো আমার লাভ হবে, এখন বলো না, আমরা জানি এগুলো, আমরা সবই বুঝি। যারা বলে আমরা ওই যে আমি একদিন পোস্ট দিয়েছি না আপনাদের, যে প্রথমবার বউ কি কইছে, প্রেমিকারা কি বলছে, পাশের বাড়ি ভাবি কি বলছে, সব বুঝি, চুপচাপ থাকি, ঠিক আছে? টাকা লাগানো করে ফরিদে তো টাকা নাই, আমরা সব বুঝি, সব বুঝে, বুঝতেছে না টাকা লাইফ সালমান রহমান, এফ সালমান রহমানের যদি একটা কুলির সাথে পরিচয় থাকতো, একটা রিক্সাওয়ালার সাথে পরিচয় থাকতো, একটা দিনমজুরের সাথে পরিচয় থাকতো, একটা ফুটপাতের একটা দোকানদারের সাথে পরিচয় থাকতো, আনিসুল হক আর দরবেশ বাবার, আমি লিখিত দিতে পারি, আরে কোনোদিনই কেউ খুঁজে পাইতো না। পুলিশ তো দূরের কথা, তারা আওয়ামী লীগ বিএনপিও খুঁজে পাইতো না, তাকে আশ্রয় দিত কেউ না কেউ। কিন্তু এই যারা আপার ক্লাস, আনিসুল হক কোনোদিন আমার মতো ফরিদের সাথে তো দূরের কথা, মানে ওই রাস্তার মানে দিনমজুর, কৃষক, জেলে, তাঁতি, মুসার, সামার, এদের সাথে চলা তো দূরের কথা, আমার মতো ফরিদের সাথেও লেভেলেই মিশে নেই। আর এরা তো সবসময় হাই ক্লাস টপ থাকছে। টপ কোনো দিন আপনাকে বিপদে রক্ষা করুন, টপেরা ফুটবে, আপনাকে রক্ষা করুন। আমার যারা ধনী বন্ধু কেউ আমাকে আশ্রয় দেয়নি। আমি ফোন দিতাম, ভাই অদ্ভুত ব্যাপার, আমার আত্মীয় নয়, বন্ধু নয়, তারা ফোন করছে, আমার বাসায় চলে আসেন। আমার ফেসবুক ফ্রেন্ডে তিনি আছেন, তিনি হয়তো এখন একটু শুনতে পাবেন, বলছে ফরিদ সাহেব আপনি চলে আসেন আমার বাসায়। আমাকে বলছে উত্তরার একজন, ফরিদ সাহেব আপনি আমার বাসায় থাকবেন। আমি যাইনি যে কোনো কারণে, আমার বাসায় চলে আসবেন। আরেকজন বলছে আমার এখানে, তারা অত ওই মানে ওরা আমার আত্মীয় না, ঘনিষ্ঠ বন্ধুও না, সাময়িক পরিচয়, তারা বলছে। আরও কয়েকজন বলছে, অনেক আরেকজন মহিলা বলছে আমার বাড়িতে গিয়ে থাকবেন, আমার বাড়িতে আপনি চলে যান। আমাকে লিখছে আমার বাড়িতে এসে থাকেন। আরেকজন বলছে আমার মামার বাড়িতে গিয়ে থাকেন, আমি আপনার দায়িত্ব নিলাম। এগুলো বলছে, তারা আমার আত্মীয় না, বলছে আমাকে, অনেকেই বলছে। আবার অনেকেই দেয় নাই আশ্রয়, ভয় পেয়ে গেছে বা লজ্জা পাইছে বা খরচ হবে আমি গেলে ইত্যাদি ইত্যাদি কারণে ঝামেলাকে নেয়, তাই না? ঠিক আছে, তাতে দোষ না, আমি তার দোষ দেই না। আমি কেন দোষ দেব? কারণ ওটা তো আমার অধিকার না। তবে যারা মানবিক, মুক্তচিন্তক, মুক্তিযুদ্ধের পক্ষের, তারা তারা তাদের দায় আছে আমার প্রতি, আমি মনে করি নেওয়া উচিত ছিল। যাই হোক, সেটা অন্য বিষয়। সবাই তো দায় নেয় না, এটা অন্য বিষয়। যা বলছিলাম, এই বাঁধনা ফারাই দেখবেন আবার সবকিছু তারাই গ্রহণ করুক, আমরা দোয়া করি বাঁধনা হদের সৌদি ফিরুক। তবে যেই জন্য ফোন মানে যেই লাইভে আসছে, গোলাম মাওলা রনির এই জয় শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়ের প্রশংসা করার কারণে এবং ভূয়সী প্রশংসা করার কারণে তার ধানের শীষে নমিনেশন পাওয়াটা 99% কমে গেছে, মাত্র 1% আছে। দয়া করে যদি তারেক রহমান তাকে নমিনেশনটা দেয়, দয়া করে, তাছাড়া কোনো আওয়ামী লীগের কর্মী, বিএনপির কোনো কর্মী নেতা, লোকাল নেতা তাকে নমিনেশন নিতে দিবে না। কিন্তু আমি বুঝে পাই না যে এই মুহূর্তে তিনি প্রশংসা করলেন। তবে তিনি সত্য বলেছেন, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তো গোলাম মাওলা রনির সাহস আছে, এই সময়ে সাধারণত এই কথা কেউ বলে না। দেখি লুঙ্গি মাজারকে নিয়ে কিছু বলা যায় কিনা।